সড়ক মহাসড়কগুলোতে ছিনতাই ঠেকাতে দায়িত্ব পালন করা ট্রাফিক সার্জেন্টদের স্মল আর্মস বা ছোট অস্ত্র দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে বলে জানিয়েছেন ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। বৃহস্পতিবার বেলা 11:45টায় রাজধানীর উত্তরায় আজমপুর কাঁচাবাজার থেকে মহানগরীতে কাউন্টার ও ই-টিকিটিং পদ্ধতিতে বাস চলাচলের উদ্বোধন অনুষ্ঠানে তিনি একথা বলেন। ডিএমপি কমিশনার জানান, সাম্প্রতিক সময়ে ছিনতাই বেড়েছে। এমন অভিযোগে অত্যন্ত কঠোরতা আরোপ করা হয়েছে। ব্যাপক ধরপাকড়ের ফলে অসংখ্য ছিনতাইকারী আটক হয়েছে, যার ফলে গত 15 দিন ধরে ছিনতাইয়ের পরিমাণ আগের তুলনায় কমে এসেছে। তিনি বলেন, আমাদের এই কার্যক্রম শক্তভাবে অব্যাহত থাকবে। বিভিন্ন এলাকায় প্রকাশ্যে ছিনতাই করা বা অস্ত্র দেখিয়ে ছিনতাই করার বিষয়গুলো আমার গোচরীভূত হয়েছে। আমাদের লোকবল কম। দেখা যায় অনেক সময় ট্রাফিক পুলিশের দায়িত্বপ্রাপ্ত পুলিশ সদস্যরা কিছু করতে পারেন না, সেজন্য তাদেরকে স্মল আর্মস বা হালকা অস্ত্র দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। Star TV news desk.